বিগত সরকারের আমলে চাকরিচ্যুত ও বাধ্যতামূলক অবসর প্রদানকৃত ভুক্তভোগী বিজিবি সদস্যদের চাকুরিতে পুনর্বহালের দাবিতে বিজিবি সদর দপ্তর পিলখানায় অবস্থান কর্মসূচি পালন করেছে চাকরিচ্যুত বিজিবি সদস্যরা। এ সময় বিজিবি আইন দুই হাজার দশের অধীনে চাকরিচ্যুত হওয়া বিজিবি সদস্যরা এই আইনটি সংস্কারের দাবি তোলেন। এই আইন অমান্যকারী বিজিবি সদস্যকে লঘু অভিযোগে গুরু শাস্তি দেওয়ার অভিযোগ করেন আন্দোলনকারীরা।
আপনারা শুনলে অবাক হবেন আমার চাকরিটা কেন গেছে।
তিন নাম্বার আমাদের বর্ডার গার্ড আইন দুই হাজার দশ, এই আইনটা সংস্কার বাতিল করে
এই মোবাইল ফোনটা আমার পকেটে ছিল, আমি কটারঘাটে ডিউটিতে ছিলাম। আমার অধিনায়ক আইসা আমার পকেট থেকে এই মোবাইলটা নিয়ে গেছিল।
ভিতরে যারা আছে ওনাদের
এই মোবাইলের পরে পনেরো দিন পরে আমি মোবাইল চাই ওনার সাক্ষাৎকারে গিয়ে, কিন্তু আমাকে মোবাইল দিতে অস্বীকার করে, আমাকে শাস্তি দিবে, আমাকে সাজা দিবে, এরকম হুমকি ধমকি আমাকে দেয়।
করে দিয়েছে। সৈনিক সীমান্তে ডিউটিতে যান, করা মন মানসিকতা নেই ডিউটি যাওয়ার পরিবর্তে
আমি এই বিজিবির ইউনিফর্মটাকে ভালোবাসি। আমি এই বিজিবির ইউনিফর্মটাকে অনেক অনেক কষ্ট করে ট্রেনিং করে এটা পরেছিলাম।
সুন্দরভাবে প্রস্থান করতে তখন কেন এভাবে প্রস্থানিত হইল?
সেদিন আমার মনের দুঃখে কষ্টে আমার সিওকে বলছিলাম, আমি এই ইউনিফর্মকে অসম্মান করতে চাই না, আমি এই ইউনিফর্মের সম্মান করতে পারি।
ভুল করলে সীমান্তে নিয়ে যায়, ভুল করলে সুন্দরভাবে
আপনার কাছে আমি এই ইউনিফর্ম আজকে জমা দিয়ে আমি আমার বউ বাচ্চার কাছে চলে গেলাম। এই জন্য আমি আমার সিওর কাছে আমার ইউনিফর্ম গুলো জমা দিয়ে আমি আমার বউ বাচ্চার কাছে চলে যাওয়ার জন্য এগোছিলাম। তারপর আমাকে এক মাস বিনা অপরাধে বিনা কারণে আমাকে এক মাস ওখানে অভ্যন্তরীণ কারাগারে রেখেছে। মিডিয়াতে হয়তো আমার পরিচিত অনেকেই জানবে, মিডিয়াতে আমার পরিচিত অনেকেই দেখবে, অনেকেই জানে না আমি যে চাকরি ছেড়ে দিয়েছি। সবাই জানে আমি এখনো চাকরি করি। আমি ঢাকা শহরে দুই বছর ধরে আছি। আমি দুই হাজার বাইশ সালের আটই মার্চে চাকরিচ্যুত হই সুনামগঞ্জ ব্যাটালিয়ন থেকে। এই পর্যন্ত আমি ঢাকা শহরে আছি। এলাকার মানুষ এখনো জানে আমি চাকরি করি।
অবস্থায় আচরণ কেমন, ওনারা চাকরি কি জগৎ।
আমাদের প্রথম দাবি হচ্ছে দুই হাজার বারো সাল থেকে অদ্যাবধি পর্যন্ত যারা চাকরিচ্যুত হয়েছে বিনা অপরাধে তাদেরকে পুনর্বহাল করতে হবে।
আবার যদি এই
দ্বিতীয় দাবি হচ্ছে যদি চাকরিতে পুনর্বহাল করা না যায় তাহলে তাহলে সবাইকে সম্পূর্ণ একশো পার্সেন্ট পেনশন, সকল প্রকার বেতন ভাতা দিয়ে পূর্ণ পেনশন দিয়ে একশো পার্সেন্ট পেনশন দিয়ে বাড়ি পাঠাতে হবে।
কথা না বলতে পারি, আমাদের এই এই আপনারা বিবেচনা করেন,
আর আমাদের তিন নম্বর দাবি হচ্ছে বিজিবি যে আইন, বিজিবি আইন দুই হাজার দশ, এটা একটা প্রহসনের আইন, এটা একটা কালো আইন, এটা ভারতীয় দালালদের তৈরি আইন।
অসহায় আছি। আজকে
এই আইনের সংস্কার বা বাতিল করতে হবে।
আমাদের দাবি হলো আমাদের চাকরিতে পুনর্বহাল, সেটা যদি সম্ভব না হয় সরকারি সব সুযোগ সুবিধা সহ পেনশনের আওতায় আনা, আর বিজিবি আইন দুই হাজার দশ যে আইনটা, এটা বাতিল, নাহলে এটা সংস্কার করতে হবে।
আমাদের অধিকার একটাই, আমরা চাকরি ফেরত চাই। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা চাকরি ফেরত চাই। আমাদের অন্যায়ভাবে আমাদের চাকরি হচ্ছে বরখাস্ত করা হয়েছে, আমরা চাকরি ফেরত চাই, পুনর্বহাল চাই। এটাই আমাদের চাওয়া।
পর্যন্ত আমাদের দাবি না মানবে সে পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র সচিব বরাবর দিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর দিয়েছি, আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না।
ডিজি মহোদয়ের কাছ থেকে কোনো আশ্বাস পেয়েছেন বা এরকম?
আমরা আমরা কোনো আশ্বাস পাচ্ছি না।
আপনারা এখানে অবস্থান কতক্ষণ চালিয়ে যাচ্ছেন?
আমরা যতক্ষণ পর্যন্ত উনি না এসে আমাদেরকে আশ্বস্ত না করবেন, আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের এখন আর করার কিছু নেই। আমরা অনেকদিন হয়ে গেছে আমরা দেখছি, আমরা চাই না যে আমাদের বাহিনীর মান সম্মান বাহিরে অক্ষুণ্ণ হোক। আমরা চাই আমাদের বাহিনী, আমরা বাহিনীর সৈনিক, সুশৃঙ্খল বাহিনীর সৈনিক, আমরা চাই না বেসামরিক পরিমণ্ডলে আমাদের বাহিনীর সুনাম নষ্ট হোক।